স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন ইসলামীআন্দোলনবাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতী সৈয়দ মুহাম্মাদ ফয়জুল করীম শায়েখে চরমোনাই। আজ রবিবার পাঁচই অক্টোবর দু ইসলামীআন্দোলনবাংলাদেশ নরসিংদী জেলা শাখার উদ্যোগে আয়োজিত এক বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, আজ নরসিংদীতে যারা চাঁদাবাজি করে পুলিশকে আহত করেছে তাদের এক সপ্তাহের মধ্যে যদি গ্রেফতার ও আইনের আওতায় না আনা হয়, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত হবে স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেওয়া।
আজকে নরসিংদীতে যে সমস্ত চাঁদাবাজরা পুলিশকে আহত করেছে, আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, যদি এক সপ্তাহের মধ্যে আপনি সমস্ত চাঁদাবাজদেরকে অ্যারেস্ট করতে না পারেন, আপনি যদি বিচারের আওতায় না আনতে পারেন, তাহলে আপনার উচিত থাকবে, উচিত হবে স্বইচ্ছায় আপনার ক্ষমতা ছেড়ে দেওয়া। আপনার মতো অযোগ্য কোন উপদেষ্টা বাংলাদেশের জনগণ দেখতে চায় না। বাংলাদেশের চাঁদাবাজি আমরা চাই না, মাস্তানি চাই না, গুন্ডামি চাই না, লুচ্চামি চাই না, দখলদার চাই না। প্রিয় জনগণ ভাইরা আমার, দীর্ঘদিন পর্যন্ত যারা দেশ চালিয়েছে, পরিচালনা করেছে, তারা মানুষকে শান্তি দিতে পারে নাই, বৈষম্য দূর করতে পারে নাই, জুলুম, অত্যাচার, অবিচার, খুন খারাপি বন্ধ করতে পারে নাই। আমি অনুরোধ করবো বাংলাদেশের জনগণকে, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে বারবার পরীক্ষা করেছেন, ধানের শীষকে বারবার পরীক্ষা করেছেন, নাঙ্গলকে পরীক্ষা করেছেন, কিন্তু হাত পাখা ইসলামকে এখন আপনারা পরীক্ষা করেন নাই। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেলও করেছে, দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়নশিপ গ্রহণ করেছে।